হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অফার সেল অফার সেল ব্যতীত প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করার কি কোনো সুযোগ আছে? জি অবশ্যই আছে ভাই। অফার সেল ব্যতীত আপনি চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। যে কীভাবে করবেন বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকতেছে, তাই জনগণ ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকেন। আর অফার সেল ব্যতীত যে দশ থেকে পনেরো হাজার টাকা যে ইনকাম করতে পারবেন, এটা আমাদের একটা নতুন একটা গ্রুপ, ওই গ্রুপের নাম হলো special group. স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা এটাকে ফার্স্টে জানাই এবং কীভাবে কী ইনকাম করবেন সেটা একটু ভিডিও লাস্টের দিকে জানাবো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমরা প্রথমত আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকি। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইলে আমাদের Tangail Bazar, Tangail Bazar one, Tangail Bazar two, Tangail Bazar three এবং প্রিমিয়াম পেইড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট, এবং আমাদের Tangail Bazar money exchange group, total আমাদের পাঁচটা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। Tangail Bazar, Tangail Bazar one, Tangail Bazar two, Tangail Bazar three এবং Tangail premium paid membership plus money exchange group, এ সরি আমাদের এখানে টোটাল ছয়টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার ফার্স্ট ফ্রিতে যে সুযোগ সুবিধাগুলো পাবেন তার মধ্যে এইটা একটা। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের এই সবগুলো গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। কিছুদিন আগে, কিছুদিন বলতে দুই দিন আগে আমরা কিন্তু স্পেশাল গ্রুপে মেম্বার নিয়েছি অলরেডি। স্পেশাল গ্রুপে যখন মেম্বার নিয়েছি তখন কিন্তু স্পেশাল গ্রুপে মেম্বার হওয়ার জন্য অবশ্যই আমাদের Tangail Bazar অফার সেল রিসেল যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোর সদস্য হইতে হয়েছে। Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপের সদস্যের বাহিরে কিন্তু আমরা স্পেশাল গ্রুপে মেম্বার অ্যাড করি নাই। আমরা পূর্বে মেম্বার অ্যাড করছি আমাদের Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপ থেকে একশো জন মেম্বার অ্যাড করছি, কিন্তু অনেক রিকোয়েস্ট আসার কারণে অনেক ভাই বলছে যে ভাই আমি আসলে আপনাদের টাঙ্গাইল বাজারে জয়েন হতে পারি নাই সময় সুযোগের কারণে, কিন্তু এখন আপনাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে চাই, এরকম অনেক ভাই জানাইছে। যে কারণে আমাদের Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপের বাহিরে যে সদস্য ভাইয়েরা আছেন তাদের মধ্যে আমরা পঞ্চাশ জনকে আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড করবো, মাত্র পঞ্চাশ জনকে। আর প্রথম কিন্তু একশো জন আমরা মেম্বার নিয়েছি মাত্র দুই দিনে। আশা করি পঞ্চাশ জন মেম্বার আমাদের এক থেকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, সবাই দোয়া করবেন। আর স্পেশাল গ্রুপের ফার্স্ট সুবিধা হলো আমাদের Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপ চারটা, আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ যেখানে অফার সেল বিষয়ে সকল আপডেট, পাশাপাশি আমাদের Tangail bazar money exchange, এই টোটাল ছয়টা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন, যেটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি। মানে আমাদের যেমন Tangail bazar মেন গ্রুপের আমাদের ফি আছে কত টাকা? এক হাজার টাকা। টু ওয়ান গ্রুপের ফি আছে এক হাজার টাকা, টু গ্রুপের ফি আছে আটশো টাকা, থ্রি গ্রুপের ফি আছে হলো পাঁচশো টাকা, প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপের ফি হলো এক হাজার টাকা এবং Tangail bazar money exchange গ্রুপের ফি হলো এক হাজার টাকা। এরকম কিন্তু প্রত্যেকটা গ্রুপের কিন্তু ফি আছে। কিন্তু যদি আপনি স্পেশাল গ্রুপে জয়েন হন, স্পেশাল গ্রুপের ম্যাথ সম্পর্কে অনেকে কোশ্চেন করতেছেন, স্পেশাল গ্রুপের ম্যাথ হলো আজীবন।
স্পেশাল গ্রুপে কিন্তু মেয়াদ আজীবন। আর আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে এই সকল গ্রুপে কিন্তু মেয়াদ আজীবন পাবেন। আজীবন বলতে আমি যতদিন আছি ততদিন, মানে যতদিন অফার সেল সব কিছুর মধ্যে আমি যতদিন আছি ততদিন আপনারা আমাদের special group প্লাস আমাদের Tangail bazar অফার সবগুলো গ্রুপে থাকতে পারবেন। স্পেশাল গ্রুপের ফার্স্ট সুবিধা আমি দোকানদারকে বলবো, দোকানদারদের দোকানদার ভাইদেরকে বলবো, দোকানদার ভাইদেরকে কীভাবে বলবো আমি বিষয়টা একটু আপনাদের ক্লিয়ার করি। দোকানদার ভাইটা কী সুবিধা পাবে? যারা দোকানদার বাইরে আছেন বিকাশ এবং rocket থেকে, বিকাশ এবং rocket থেকে, আমি কিন্তু এটা মোটামুটি সুবিধা বললাম, আমি বাকিগুলো ক্যামেরায় বলতেছি। আর যারা দোকানদার বাইরে আছেন তারা বিকাশ এবং rocket থেকে, বিকাশ এবং rocket থেকে ফ্রিতে একদিনে যদি কোন পাঁচ লাখ দশ লাখ টাকা বের করবেন ফ্রিতে বিকাশ এবং rocket থেকে, মানে পার্সোনাল থেকে বিকাশ এবং rocket থেকে ফ্রিতে টাকা বের করার সুযোগ পাবেন। স্পেশাল গ্রুপের ফার্স্ট সুযোগ, এটা কিন্তু ফার্স্ট। বিকাশ এবং rocket থেকে স্পেশাল গ্রুপে যদি জয়েন হন, বিকাশ এবং rocket থেকে ফ্রিতে কীভাবে টাকা বের করবেন? ধরেন আপনার বিকাশে এক লাখ টাকা আছে, আপনি এই টাকা চাইলে ফ্রিতে ক্যাশ করতে পারবেন, ফ্রিতে ক্যাশ, ফ্রিতে, কোনো লিমিট নাই। অনেকে আমার জিজ্ঞাসা করেন ভাই কোনো লিমিট আছে কিনা, কোনো লিমিট নেই। আর স্পেশাল গ্রুপে মেম্বার কিন্তু পঞ্চাশ জন নেওয়া হবে। এখন চার্জ বিষয়ে বলি ভাই, আমাদের স্পেশাল গ্রুপে যখন আমাদের কয় দুই দিন আগে আমাদের Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপের বাইরে কারণ স্পেশাল গ্রুপে মেম্বার নিয়ে নেই, তখন আমাদের স্পেশাল গ্রুপে চার্জ ছিল পাঁচ হাজার টাকা, এখনও সেই পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইতে পারবেন, পাশাপাশি আমাদের যে সুবিধাগুলো আছে এই গ্রুপগুলোতে কিন্তু জয়েন হইতে পারবেন। আর এখানে জয়েন হলে কি শুধু এই মানি আউট যে বিকাশ এবং rocket এর টাকা ফ্রিতে উইথড্র করতে পারবে স্পেশাল গ্রুপে, শুধু এই আপডেটটাই আছে কি না ভাই, এখানে আরও অনেক কিছু আপডেট পাবেন। জাস্ট আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখলাম যে দোকানদার বাইরা যদি জয়েন হন সবথেকে বেশি লাভবান হবেন, বিকাশ এবং rocket থেকে ফ্রিতে টাকা বের করতে পারবেন আনলিমিটেড। এই একটা দোকানদার বাইরের জন্য সুবিধা আমি বললাম। আরও অনেক সুবিধা আছে। এখন বললেন দোকানদার বাইরে ছাড়া যদি কেউ জয়েন হয় সেক্ষেত্রে কি তারা লাভবান হতে পারবে? জি অবশ্যই হতে পারবে, খালি দোকানদার বাইরে না ভাই, যে কেউ জয়েন হলে লাভবান হতে পারবে। কিন্তু এখানে সময় থাকতে হবে। আপনি যদি এক ঘন্টা দুই ঘন্টা যদি প্রতিদিন সময় দিতে পারেন, আর ফার্স্টের আমাদের দশ পনেরো দিন আমাদের মিটিং করবো আমরা, মিটিংগুলো আপনার অ্যাটেন্ড করতে হবে। আমাদের স্পেশাল group যেটা একশো জন মেম্বার নেওয়া হয়েছে, যে কয়েকদিন আগে নিলাম, দুই থেকে তিন দিন আগে আমরা যে নিলাম একশো জন মেম্বার, তাদের কিন্তু মিটিং অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারা কয়েক কিছুদিনের মধ্যে ইনকাম শুরু করে দেবে ইনশাল্লাহ। আর আমাদের স্পেশাল গ্রুপে পূর্বে যারা মেম্বার ছিল, আমাদের পূর্বে কিন্তু আরও চারশো মেম্বার ছিল স্পেশাল গ্রুপে, ওই আর কিছুদিন আগে নিলাম হলো একশো, টোটাল পাঁচশো, আর আপনাদের নিলে সাড়ে পাঁচশো হবে। এখন আমরা পঞ্চাশ জন নেব টাঙ্গাইল, এখন আমরা পঞ্চাশ জন নেব Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপের বাইরে, যা Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে না, আগে তো শুধু Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপের ভিতরে নিয়েছি। আর এখানে জয়েন হলে ভাই শুধু এই বিকাশ rocket এর টাকা মানি আউট এইটুকুই না ভাই, আর অনেক আপডেট পাবেন। এখন অনেকে বলতে পারবেন না কী আপডেট পাবো ভাই, আসলে ভাই এত কিছু তো আসলে বিশ্লেষণ করে বলা যায় না আমাদের এই গ্রুপ সম্পর্কে। মোটামুটি আর অনেক আপডেট পাবেন, কিন্তু দোকানদার বাইরে জয়েন হলে সব থেকে বেশি লাভবান হবেন। আর বাকি যারা আছে যদি সময় দিতে পারেন এক ঘন্টা দুই ঘন্টা করে আমাদের স্পেশাল গ্রুপে যে আপডেটগুলো নিয়ে, ইনশাল্লাহ আপনারাও ইনকাম করতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন জয়েন হওয়ার জন্য। নক দিলে আপনি স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদেরকে গ্রুপের ফি পেমেন্ট করে দেবেন। দেওয়ার পরে প্রথমত আপনাকে স্পেশাল গ্রুপে জয়েন করে দেবো এবং আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ যে আছে ওইটাই জয়েন করে দেবো। তারপরে আপনার তথ্যগুলো আমাদের Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য যে ফর্ম আছে ফর্মটা পূরণ করে দেওয়ার পরে আমাদের Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপ চারটা অ্যাড করে দেবো, প্লাস money exchange অ্যাড করে দেবো ইনশাল্লাহ। তাই জনগণ, পঞ্চাশ জন হওয়ার আগেই আপনি যদি জয়েন হইতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে টাকা পেড করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন, সময় সুযোগ নষ্ট না করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।